আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগকে তাদের গণহত্যার দায়ে সকল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করা হয়েছে। এটা নিয়ে জামাত ইসলাম সহ ইসলামী সংগঠনগুলো মিষ্টি বিতরণ সহ আনন্দ উল্লাস করেছে। ওদিকে পিনাকি ভট্টাচার্য ঈদ মোবারক বলে ঈদের আনন্দের মতো খুশি হয়ে জিয়াফত, শাহবাগে জিয়াফত করার আয়োজনের কথা বলেছে, অর্থাৎ গরু জবাই দেওয়া হবে, সেখানে গরু জবাহ দিয়ে অনুষ্ঠান করবে আপনার শাহবাগীরা, নতুন যে শাহবাগীরা গজিয়েছে তারা। আপনারা জানেন, এই আওয়ামী লীগ নিষিদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতার পক্ষের শক্তি এবং বিপক্ষের শক্তি সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে, দেখা গিয়েছে যে তা কারা। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে বিএনপির কোনো সম্মতি ছিল না এবং বিএনপির সাথে একাধিকবার নাকি আলোচনা করেছে উপদেষ্টা সরকার এবং তাদের সাথেই নাকি প্রথম আলোচনা করেছে, কিন্তু তাদের সাথে আলোচনা করে অশ্বডিম্ব ছাড়া আর কিছুই পায়নি। এরকম এক উপদেষ্টা তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। পরিবেশ পরিস্থিতি বা যাই হোক না কেন, আমার কথা হলো এটা আওয়ামী লীগের একটু ক্ষতিই হলো। ডিরেক্ট যদি নিষিদ্ধ করে দিত একরকম ছিল, আর এটা হলো গণহত্যার দায়ে সাময়িক কার্যক্রম বা রাজনীতিতে তাদের কার্যক্রম কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, ডিরেক্ট নিষিদ্ধ নিষিদ্ধ করা হয়নি। এর পরবর্তীতে আপনারা দেখেছেন সেখানে জামাতের আমির শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান গিয়েছেন খোলা ছাদ গাড়িতে। সেখানে নেতাকর্মী শফিকুল ইসলাম মাসুদ ছিলেন, তাকে স্বাগত জানিয়েছেন, তিনি আনন্দ প্রকাশ করেছেন, উৎফুল্ল প্রকাশ করেছেন। কবিতার একটা না একটা গল্পের একটা লাইন ছিল, ওরা একটু হেসে নিক, ওরা একটু হেসে নিক। এখন যারা ভাবছে যে এই নিষিদ্ধ হয়তো বা করার কারণে তাদের বিজয় লাভ হয়েছে, তারা মানে অফুরন্ত আনন্দে ভেসে যাচ্ছে, তারা আপনার ঈদের আনন্দ পেয়েছে, কিন্তু কতক্ষণ এই ঈদের আনন্দ থাকবে এটাও কিন্তু একটু ভাবার বিষয়। কারণ যে প্রক্রিয়ায়, যে পদ্ধতিতে, যে রাস্তা দেখিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এতে করে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিচলিত বা আওয়ামী লীগের নেতাকর্মীদের মুখ থেকে হতাশাজনক কোনো আওয়াজ বা শুনেছেন কিনা আমার জানা নেই, কিন্তু বরং সুশীল সমাজরাই হতাশা প্রকাশ করেছে। কারণ এই যে প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হলো বা যে প্রক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হলো, এই প্রক্রিয়া পরবর্তীতে বাংলাদেশের জন্য একটা বিপদের কারণ হতে পারে। এবং যারা মনে করেছেন যে আমরা একের পর এক বিজয় লাভ করেছি, এর আগে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলেছি, বিজয় লাভ করেছি, এরপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলাম, সে সাময়িক কর্মকাণ্ড হোক বা গণহত্যা বিচার হওয়ার আগ পর্যন্ত হোক, যদিও নিষিদ্ধ করলেই যে, যেমন ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন, তাও ছাত্রলীগের মিছিল মিটিং হয়। আওয়ামী লীগ নিষিদ্ধ এভাবে করলেই যে, কাগজ কলমে নিষিদ্ধ করলেই যে খুব বেশি উপকার বা কাজ হবে, এটা কিন্তু নয়। এর মধ্যে আপনারা জানেন, এরপরে বা তাদের এখন ক্ষোভ হলো বা শাহাবুদ্দিন চুপ্পু, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং ওয়াকার ওয়াকারুজ্জামানকে নিয়ে তাদের এখন টার্গেট এটাই। এরা, আমি চাচ্ছি যে এক এক করে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, ওয়াকারুজ্জামানের বিদায় হোক, শাহাবুদ্দিন চুপ্পুর বিদায় হোক, তাহলে বুঝতে পারবেন যে কে বা কারা কোন পদ্ধতি কোন প্রক্রিয়ায় আন্দোলন করে দেশকে কাদের হাতে কি কিসের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা মানে এভাবে উঠে পড়ে লেগেছে, সেটা একেবারে জাতির কাছে পরিষ্কার হওয়া উচিত। কারণ এভাবে গুপ্ত খেলা না খেলে ডিরেক্ট একটা খেলার তখন আবির্ভাব হবে। এক এক পর্যায়ে যেয়ে দেখবেন একুশে গ্রেনেড হামলার মামলায় বা একুশে গ্রেনেড হামলাকে কেন্দ্র করে বিএনপিকেও তারা নিষিদ্ধ চাইব। বিএনপিও দেখবেন এক প্রকার নিষিদ্ধের থুলিতে ঝুড়িতে পড়ে যাবে। কারণ বিএনপির যে গতিবিধি অ্যাপ্রোচ, এগুলো কখনোই বা তাদেরকে রক্ষা করতে পারবে বলে মনে হয় না। আপনারা জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যে জনগণ ওখানে উপস্থিত হয়েছে, এক আইবি রহমানকে গ্রেপ্তার করার পরে তার চেয়ে বেশি জনগণ উপস্থিত হয়েছিল, কিন্তু তারপরেও আইবি রহমানকে কিন্তু সেই কারাগারেই পাঠানো হয়েছে, কিন্তু এদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছে। অর্থাৎ সরকার যে এখন পরিচালিত হচ্ছে কার ইশারায়, কোন ইঙ্গিতে, কোন ধাঁচে, কোন স্টাইলে, এটা কিন্তু এখন বলা বড় দুষ্কর। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তাতে করে আওয়ামী লীগের লোকেদের ভেতরে হতাশ আমি লক্ষণ দেখছি না। কারণ আওয়ামী লীগ নয় মাস ধরে যে কর্মকাণ্ড কিছুই করেনি, তারা কোনো অকারেন্স ঘটায়নি, তারা একটু মিছিল মিটিং করা ছাড়া কোনো কিছুই করেনি। কিন্তু এর মধ্য দিয়ে যে কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে বা কারা বাংলাদেশকে অসীন অস্থিতিশীল অশান্ত একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছে, এটার অনেকটা স্পষ্ট এখন বর্তমান বাঙালদের বাংলাদেশিদের ভেতরে। পরিবেশ পরিস্থিতি ভবিষ্যতে আরও ঘোলাটে হবে, আরও খারাপ হবে। যারা বিজয় উল্লাস করতেছে, যারা পিনাকির কথায় উঠা বসা করে, যারা পিনাকির ঈদ মোবারককে স্বাগত জানায়, একদিন দাবার গুটি ঘুরে যাবে, সেদিন হয়তো বা অন্যরাও এভাবে ঈদ মোবারক করে জিয়াফত করবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।